নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ অনেক দিন পর আমি আজকের এই ভিডিওতে ভয়েস দিতে চলেছি। আশা করছি আপনারা বুঝেই যাবেন নিশ্চয়। ইদানিং কিন্তু শীতকাল, শীতকালে অনেক অসুখ বিসুখ হয়ে থাকে, কারণ মৌসুমটা চেঞ্জ হওয়ার কারণে। যাই হোক, আমিও বর্তমানে কিছুটা অসুস্থ ছিলাম বা আছি, আপাতত কিছুটা উন্নতি হয়েছে শারীরিক দিক থেকে। তাই আপনারা নিশ্চয়ই জানেন আমি আমার সাহিত্যিক চর্চা নিয়ে অনেকগুলো ভিডিও শেয়ার করে যাচ্ছি। কিন্তু বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই খেয়াল করেছেন বা কি না জানি না, সবাই ভিডিও দেখছে ঠিক, কিন্তু সেটা আপনারা সবাই জানেন। ওয়াইটিতে চেক করলে আমরা কম বেশি বুঝে ফেলি, কারণ ক্লিক করেই বেরিয়ে যাচ্ছে। সেটা আমাদের গ্রাফের মাধ্যমে আমরা সহজেই বুঝে থাকি। যাই হোক, সবাই সাপোর্ট করছে, সবাই লাইক কমেন্ট করছেন, তবু সেটার দিক থেকে ঠিক ঠিক আমি ঠিক ঠিক যতটুকু পাওয়া সেটা পাওয়া যাচ্ছে না। এতেই বোঝা যাচ্ছে কিভাবে কে ভিডিও দেখছেন। যাই হোক, আজ আমি অন্যভাবে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমাদের গ্রাম্যজীবন, গ্রাম্য পরিবেশ, এই শীতের মৌসুমে বিশেষ করে আমাদের অগ্রহায়ণ আর পৌষ মাস কিভাবে গ্রামগঞ্জে কাজ হয়ে থাকে সেটার একটা দৃশ্য তুলে ধরেছি অন্য দিনের তুলনায়। আশা করছি এই ব্লগটা সবারই ভালোই লাগবে, কারণ সবার যেভাবে আমরা খেতে রুচিটা পরিবর্তন হলে আমাদের খেতে ইচ্ছে হয়, ঠিক সেভাবে আমি রুচি পরিবর্তন করে আর মানে শরীর স্বাস্থ্য ঠিক না থাকলেও একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি সবার ভিডিওতে মানে আকৃষ্ট করার জন্য। তাহলে চলুন, এখানে আমি দুই কেজি শুটকি মেলে দিচ্ছি, সেটা আমরা হিদল বানাবো। আমি আগে শেয়ার করেছিলাম how to method, হ্যাঁ, হিদল কিভাবে আমরা তৈরি করি সেটার ভিডিও আমি শেয়ার করেছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো দুই নমুনা দুই কিলোগ্রাম ইয়ে নিয়ে এসেছি শুকনো শুটকি, সেটাকে আমি ভালো মতে ভালো মতে ধুয়ে বাছাই করে নিই, সেগুলো এখানে আমি রোদে মেলে দিচ্ছি। তারপর দেখা যাবে আমাদের গ্রামের কিছু কিছু দৃশ্য তুলে ধরেছি, সেটা আপনারা দেখতে পাবেন।
বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই জানেন, আমি সবসময় আমাদের সাহিত্য চর্চা বা আলোচনা আলোচ্য সভা সেগুলো শেয়ার করে থাকি। এগুলো কিন্তু আমাদের অনেক জরুরি। সে কারণে আমি হয়তো অন্যদের বা আপনাদের মতো ভিডিও তুলে ধরতে পারি না, কিন্তু ভিউজ হয়তো আপনারা জানেন, যাদের মনিটাইজ চ্যানেল ওদের কিন্তু যে কোনো ভিডিওতে হান্ড্রেড ভিউজ না হলে কোনো প্রকারই কাজে আসে না। হ্যাঁ, তাই আমার একান্ত রিকোয়েস্ট, হয়তো আপনারা যারা দেখবেন ভিডিও, হয়তো অনেক ভিডিওতে আমার ভিউজ কম, আমার কেন সব বন্ধুদের হয়তো হান্ড্রেডের থেকেই কম, সেগুলো আপনারা একটু প্লে করে দিবেন। আমার জন্য বলছি না, সবার জন্য, তাহলে সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে পারবো। কিন্তু বন্ধুরা, ইদানিং আমারও মন মরেই যাচ্ছে, কারণ আমার সেই ভিডিওগুলো শেয়ার না করলে কিন্তু আমার এই যে ইউটিউবে চ্যানেল চ্যানেল একটা গড়ে ওঠা, সেটা আমি কিন্তু বিভিন্ন দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমার এই চ্যানেলটা আমি ওপেন করেছি। কারণ আমরা মানুষ সামাজিক জীব, আমরা মানুষ, তাই আমাদের যে কালচারগুলো, অতীত জীবন কিংবা আমার এই যে বর্তমান জীবন, আমরা কী কীভাবে আমাদের কৃষ্টি সংস্কৃতিগুলো করে থাকি। কিন্তু বন্ধুরা, সেই অতীত জীবনে যেগুলো নিয়মানুসার রয়েছে সেগুলো কিন্তু অত্যাধুনিক যুগে অনেকটাই পরিবর্তন হতে দেখা যাচ্ছে বা হচ্ছে, আমরা নিজেই পরিবর্তন হচ্ছি। কিন্তু যদিও পরিবর্তন হয়, তবু এটার কিন্তু একটা নামকরণ রয়েছে। যে কোনো সংস্কৃতি, কৃষ্টি সংস্কৃতি একটা নামকরণ আছে, সেই নামকরণ দিয়ে আমরা কৃষ্টি সংস্কৃতি কি কীভাবে করা হয়, কেন করা হয়, সেগুলো নিশ্চয়ই অনুভব করতে পারি। সেই কারণে আমি সব সময় চেষ্টা করে থাকি আমাদের সেই কৃষ্টি সংস্কৃতি তথা সাহিত্যিক আসর, আমাদের সামাজিক ব্যবস্থা, সেগুলো সব আমি তুলে ধরার চেষ্টা করে থাকি। বন্ধুরা, আমার একান্ত অনুরোধ, আমি যে কোনো ভিডিও দিয়ে থাকি না কেন, ভিডিও ভালো হোক বা মন্দই হোক, আমার কিন্তু সেই সাহিত্য চর্চাগুলো আমাদের পরবর্তী প্রজন্ম জানার জন্য সেগুলো আমি তুলে ধরে থাকি। তাই অনেক সময় আমার ভিডিও লেন্থটা বেশি হয়, ভিডিও অনেক বড় হয়, আপনারা শুধু দশ পনেরো মিনিট বা দশ বারো মিনিট প্লে করে রাখবেন।
না হলে কিন্তু আমার মনটাও ভেঙে যাচ্ছে, অনেকটাই ভেঙে গেছে ইদানিং। কিন্তু আমিও অসুস্থ, আর কি বলবো বন্ধুরা। তাই এভাবে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরে আপনাদের সবার মন জয় করতেও পারছি না, কিন্তু আজকেরটা হয়তো আমি ভাবছি আপনারা নিশ্চয়ই সুন্দর উপভোগ করতে পারবেন। এই যে এখন অগ্রহায়ণ মাস, আমার প্রতিবেশী কাকা শ্বশুর, কাকা শ্বশুর সেই বৈশাখ মাস থেকে লেগে পড়ে এই যে কৃষিজীবীরা কত কষ্ট করে কৃষি কাজ করে, ক্ষেত্রে কাজ করে, এটাকে আমরা মারা মারা ধান মানে মারা দেওয়া বলে থাকি, ধান ঝাড়ানো। হুম, এখানে আগের দিন আর ওই তাদের দিন কত পরিবর্তন দেখুন। আগের দিনে কিন্তু মহিষ নিয়ে এভাবে ধান মারা দিত, এখন কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে বাইক দিয়ে করছে বা টোটো রিক্সা দিয়ে এভাবে মারা দেওয়া হচ্ছে। বেশ, কিন্তু আগের দিনের দিনগুলো ছিল কঠিন। আজকাল কিন্তু যতই সহজ, সহজ হলে কি হবে, আমাদের কিন্তু রোগ সুখে সেই সহজটাও আমাদের কঠিন হয়ে যাচ্ছে, কারণ রোগ সুখের কারণে। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে যতই ইজি কাজ হোক না কেন সেটাও আমাদের অলসতায় পরিণত হচ্ছে। এখানে আমার কাকা শ্বশুর যেটা ধরেছে সেটাকে আমরা উকট বলে থাকি। তাহলে আমি ভুলে গেছিলাম, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না, আর যারা শহরে রয়েছেন ওদেরকে নিশ্চয়ই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। অনেকেই এই যে গ্রামে গঞ্জের ইয়েগুলো পরিবেশ কিন্তু অনেকের অনেক ভালো লাগে, তাই ওদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও স্কিপ না করে একটা লাইক করবেন বন্ধুরা। তাই আজ আমি আগের তুলনায় ছোটো ভিডিও দিয়েছি, আশা করছি ভালোই লাগবে। এখানে মেশিন নিয়ে কাকাবাবু বলেছিল ধানের মুঠ এখানে টোটাল ফোরটি ফোরটি যদি এখানে মহিষ দিয়ে এভাবে যদি ধান মারা দিত তাহলে আমাদের এখানে তিন ঘন্টা সময় লেগে যেত, হ্যাঁ লেগে যেত। কিন্তু মেশিন দিয়ে এখানে মাত্র ফোরটি ফাইভ মিনিটসে ফোরটি ফোরটিটি মোট মানে চল্লিশটি মোট ধান ঝাড়া দেওয়া হয়েছে। এখন কি করব, এখন উপর উপরের ভাগটা দেওয়া হলো, তারপর সেটাকে আবার উল্টে পাল্টে নিয়ে আবার মারা দেবে। বেশ, এভাবে আমাদের ইদানিং গ্রামে গঞ্জে কাজ চলছে। ঠান্ডাটা শুরুতে কিছুটা বেশ ছিল, ইদানিং কিছু কম হয়েছে, তবে তাই বলে যে শীত চলে গেছে এমন কথা না, আরও আসবে শীত। এক মাঘে শীত যায় না, কিন্তু এখনও মাঘ মাস আসেনি, সবে মাত্র পৌষ মাস।
এই তো মেশিন চলে যাচ্ছে অন্য একটি জায়গায়। কাকাবাবু এবার উপরেরটা নিচে রাখবে, নিচেটা উপরে দিয়ে আবার সে এসে সেটাকে কমপ্লিট করে নেবে। আবারও দেখবেন আরও কি কি হচ্ছে, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে পাবেন। এই যে খড়গুলো, খড়গুলো হয়তো কাকাবাবু দুবার ইয়ে করেছিলেন, চার হাজারের মতো হয়তো দুইবার আমাদের এই গাড়ি করে চার হাজারের মতো হয়তো আর্নিং করতে পেরেছে এগুলো বিক্রি করে। কিন্তু অনেক ক্ষেত করলে, ক্ষেত কৃষি করলে কিন্তু অনেক টাকা ব্যয় করতে হচ্ছে, তবু এটা থেকে কিছুটা আর্নিং হলো। আর এখানে আপনারা নিশ্চয়ই জানেন মাতৃহারা কুকুর আমি চারটা পোষণ করেছিলাম, সেটা থেকে তিনটা নিয়ে গেল আর একটা রয়েছে বাসায়। দেখুন ছোট্ট একটা বিড়াল মনা ছিল আমাদের, আসে এখনো বর্তমানে, ওর সাথে খেলা করছে। এই দুইজন কিন্তু যদিও তারা জাতিভেদ আলাদা, ওরা কিন্তু দুজনে বেশ খেলা ছুটাছুটি করে। আর এটা হলো আমাদের ঘরের পেছনের খোলা মাঠ। এখানে অনেক বক ছিল, বকগুলো হয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে না, অনেক বক ছিল, খুব সুন্দর। বকগুলো শামুক খেতে এসেছিল। এটা কিন্তু বিলের মতো জায়গা, সেখানে খেতে এসেছে। দেখুন বন্ধুরা, গ্রামের পরিবেশ কতই সুন্দর, একটু কুয়াশা কুয়াশা ভাব, সকালের দৃশ্য এটা। ভিডিওটি কিন্তু অনেক আগেই করা, কিছুটা অসুস্থতার কারণে আমি ভিডিওটি লেটে আপলোড করছি। আরও রয়েছে বন্ধুরা, এভাবে অনেকগুলো ভিডিও আমি ক্যাপচার করেই রেখেছি, হয়তো পরবর্তীকালে শেয়ার করব। কিন্তু আমার একান্ত অনুরোধ, সেই আমাদের আসরে সবার আসরে আলোচ্য সভার আসরে যেগুলো ভিডিও শেয়ার করছি, প্লিজ সেগুলো একটু দেখে দিবেন বন্ধুরা। আরও রয়েছে, কিন্তু আমি এক নাগাড়ে দিলে হয়তো অনেকেই ভালো মন্দ বলবে, সে সে কারণে আমি কন্টিনিউ করছি না। মাঝে মধ্যে আমার অন্য কিছু ভিডিও দিয়ে সেটাকে মেকআপ করে যাচ্ছি। এই তো কাকি শাশুড়ি, এটাকে কিন্তু ধান ভাও দেওয়া বলে, অবশিষ্ট থাকবে, ভালোটা থাকবে, আর খারাপ যেগুলো চুচা বলে থাকি, এই চুচা চলে যাবে। সেটাকে যারা দিয়ে কাকিমণি বেশ এক মনের মতো ধান পেয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগলো বন্ধুরা, কারণ গ্রামের দৃশ্য কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। ভিডিওতে এতক্ষণে যদি লাইক দিতে ভুলে যান, তাহলে একটি লাইক করবেন পাশে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। যারা নতুন আমার আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন বা উপভোগ করছেন, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে। ধন্যবাদ আপনাকে।